গরমকাল ধীরে ধীরে বিদায় নিচ্ছে আর বাতাসে শুষ্কতার ইঙ্গিত মিলছে। এই সময়ে মুখের মতো হাতও খসখসে হয়ে যেতে পারে। তবে সঠিক অভ্যাস আর সামান্য যত্নে হাতকে নরম, মসৃণ ও উজ্জ্বল রাখা সম্ভব। নাম্বার এক, হ্যান্ডওয়াশ বাছাই করুন। বারবার হাত ধোয়া জরুরি, কিন্তু অ্যালকোহল বা কেমিক্যালযুক্ত হ্যান্ডওয়াশ ত্বককে রুক্ষ করতে পারে। গ্লিসারিন বা অ্যালোভেরাযুক্ত মাইল্ড হ্যান্ডওয়াশ বেছে নিন। নাম্বার দুই, হাত ধুয়ে সঙ্গে সঙ্গে ময়শ্চারাইজার লাগান। হাত ধুয়ে শুকানোর আগে ক্রিম বা লোশন ব্যবহার করুন। গ্লিসারিন, নারকেল তেল বা শিয়া বাটারযুক্ত ময়শ্চারাইজার ভালো কাজ করে। নাম্বার তিন, হাতে সানস্ক্রিন লাগান। বাইরে বের হওয়ার আগে হাতে এসপিএস যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। রোদ হাতকে শুষ্ক ও কালচে করে দিতে পারে। সপ্তাহে একবার হালকা স্ক্রাব করুন। মরা চামড়া জমে থাকলে হাত রুক্ষ দেখায়। বাজারি স্ক্রাব বা চিনি নারকেল তেল মিশ্রণ ব্যবহার করতে পারেন। নাম্বার পাঁচ, বাসার কাজের সময় গ্লাভস ব্যবহার করুন। ডিটারজেন্ট বা ডিশ সোপ হাতের নরম ভাব নষ্ট করে। পানি ও সাবানের সংস্পর্শ থেকে হাতকে রক্ষা করুন। নাম্বার ছয়, পর্যাপ্ত পানি পান করুন। বাইরের যত্ন যতই দিন, শরীরের পানি ঘাটতি থাকলে ত্বক টান টান হবে। নাম্বার সাত, নিয়মিত যত্ন বজায় রাখুন। হ্যান্ড ক্রিম, সানস্ক্রিন, স্ক্রাব এবং সচেতন অভ্যাস মেনে চললে হাত থাকবে সুস্থ, নরম ও আকর্ষণীয়। শীতল বাতাসের আগমনের সঙ্গে হাতের যত্নকে অবহেলা না করে নিয়মিত যত্ন আর সচেতনতার মাধ্যমে হাতকে রাখতে পারেন সুন্দর ও সুস্থ। এস এম শামীম, সুখবর।